Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Masidur Study Centre. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার নিউজ। এই নিউজটি প্রায় 28 তারিখে বেরিয়ে গিয়েছে, তাই আমার কয়েকদিন দেরি হয়ে গেল, দুদিন। চলো দেখো, এই 2025 সালের exam routine, madhyamik Exam কবে থেকে শুরু, কবে শেষ হবে, সমস্ত তথ্য এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। ওকে, তাই ভিডিওটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, শোনো এবং যত পারবে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। ওকে, চলো তাহলে দেখা যাক নিউজে কি বলছে। দেখো, মাধ্যমিক শুরু 10ই ফেব্রুয়ারি, সূচি চূড়ান্ত। স্টাফ রিপোর্টার, চূড়ান্ত হলো 2025 সালের মাধ্যমিকের নির্ঘণ্ট। শুক্রবার মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানিয়ে দিলেন, 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে আগামী বছরের মাধ্যমিক পরীক্ষা। চলবে কত? 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে দেখে নাও, শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি। তোমাদের আমি কোন বারে কী সাবজেক্ট সেটারও নোটিশ দিয়ে দেবো, দেখে নাও। আর 22শে ফেব্রুয়ারি কিন্তু শেষ। প্রসঙ্গত, 2024 সালের মাধ্যমিক পরীক্ষা শেষের দিনই আগামী বছরের মাধ্যমিক পরীক্ষা সূচি ঘোষণা করা হয়েছিল। তোমার এবার 2024-এ যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল সেই সময়েই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল তোমাদের মাধ্যমিক পরীক্ষা কবে হবে। কিন্তু 2024 সালে মাধ্যমিক পরীক্ষা শেষের দিনই আগামী বছরের মাধ্যমিক পরীক্ষা সূচি ঘোষণা করা হয়েছিল। সেই সূচি মোতাবেক 14ই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা ছিল। তাহলে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল 14 তারিখ, কিন্তু এখন আরও 4 দিন এগিয়ে গেল, মানে 10 তারিখ থেকে শুরু হচ্ছে। বুঝা গেল ব্যাপারটা? কারণ 14 তারিখ কিসের জন্য হচ্ছে না পরীক্ষা, দেখে নাও। বলছে কিন্তু সেই সূচি ঘোষণার সঙ্গেই প্রশ্ন উঠেছিল, কারণ সরকারি ছুটির তালিকা অনুযায়ী 14ই ফেব্রুয়ারি দিনটিতে ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিবস উপলক্ষে ছুটি থাকে। আবার আগামী বছর শবে বরাতও এই দিনই পড়ছে। শবে বরাতও সরকারি ছুটি থাকে। এর প্রেক্ষিতে সূচি বদল হবে বলে আগেই জানিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। যখন এই 2024 সালে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়, দিয়ে একটা রুটিন প্রকাশিত করে, সেই রুটিনেই বলা হয়েছিল কি রুটিন আবার চেঞ্জ হতে পারে, মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছিল। এবার ঘোষণা করা হলো সংশোধিত নতুন পরীক্ষা সূচি, নিম্নে সম্পূর্ণ নির্ঘণ্ট। দেখো, তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি ঐচ্ছিক বিষয়। এরপরে যেটা মেন দেখে নাও একেবারে, West Bengal Board of Secondary Education নোটিশের তারিখ দেখে নাও 28/6/2024, মেমো নাম্বার দেখে নাও। দেখো, 10টা 45 থেকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, আর 2টোতে কিন্তু তোমাদের শেষ হবে। আর 15 minute for reading the question paper only, 15 minute question paper পড়ার জন্য দেওয়া হবে। ওকে, তারপরে কি বলছে দেখো, 10ই, তাহলে পরীক্ষা কী বারে, কোন পরীক্ষা দেখে নাও। মন্ডে 10ই ফেব্রুয়ারি থাকছে তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে বাংলা। টুইসডে মানে মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ তোমাদের পরীক্ষা হবে। স্যাটারডে থাকছে কি, তার মানে 11 তারিখ পরীক্ষা হবে, আবার 15 তারিখ, মানে মিডিলে তোমরা 4 দিন ছুটি পাচ্ছ ম্যাথের জন্যে। একেবারে এটা হয়ে যাবে তোমার 15 তারিখ ফেব্রুয়ারি ম্যাথামেটিক্স অঙ্ক। মন্ডে 17ই ফেব্রুয়ারি হিস্ট্রি, ওকে, ইতিহাস। টুইসডে বৃহস্পতিবার 18 তারিখ জিওগ্রাফি। তারপরে ওয়েডনেসডে 19 তারিখ লাইফ সায়েন্স। তারপরে তোমার থার্সডে 20 তারিখ ফিজিক্যাল সায়েন্স। আর স্যাটারডে 22শে ফেব্রুয়ারি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট মানে ঐচ্ছিক বিষয়, বোঝা গেছে? তারপরে দেখো physical education and social service work education বলছে date will be announced later, মানে পরবর্তীতে ঘোষণা করা হবে ডেটটা। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমাদের হাতে কিন্তু আর সময় নেই, তোমরা যত তাড়াতাড়ি পারো এখন থেকেই, আজকে থেকেই তোমরা পড়াশোনা স্টার্ট করে দাও। অনেকে তো পড়ছো, অনেকে যারা ভেবেছো এই পড়বো এই পড়বো করতে করতে অনেক দিন চলে যাচ্ছে। আর দেরি না করে তোমাদের যেহেতু রুটিন দিয়ে দিল, তোমরা আজ থেকেই তোমরা পড়াশোনা স্টার্ট করে দাও জোর কদমে একেবারে। আর হাতে মাত্র ধরতে গেলে এটা ধরো আজকে কত, জুন মাস, July, August, September, October, November, মানে নভেম্বরে টেস্ট, তারপরে তো ডিসেম্বর, জানুয়ারি, 2 মাস সময় মাত্র টেস্টের পরে। এখন ধর July, August, September, October, November, December, 6 মাস 7 মাস টাইম। ওকে, চলো, thank you, all the best. তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হবে আশা করি, তোমরা মন দিয়ে পড়াশোনা করো এই কামনা রাখি।